আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, ওলামা একরাম, বিভিন্ন পীর মাশায়েখদের দরবার শরীফ রয়েছেন, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে মেশকাতুল মাসাবিতে একটি গুরুত্বপূর্ণ হাদিস শরীফ রয়েছে। ওলি আল্লাহদের বিষয়ে তাজিম সম্পর্কে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম সাজদা করেছেন, তার দলিল মেশকাত শরীফে তিনশত ছিয়ানব্বই পৃষ্ঠা চার হাজার ছয়শো চব্বিশ নম্বর হাদিস। হাদিস শরীফটি হল, ওয়ান ইবনে খুজাইমা তাবনা সাবিত আন আম্মিহি আবি খুজাইমাতা আন্নাহু রুইয়া ফামিয়ারা নাউম আন্নাহা সুজ্জাদান আলা জাবহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআহা বিরাহু ফাতাজা আলাহু ওয়াকালা সাদ্দিক রুয়াক ফাসাজাদা আলা জাবহিন নবী রাওয়াহু ফি শরহে সুন্নাহ। সানাজা কারিন হাদিস আবি বাকরিন লান লান্না মিজানান আনজালিন মিনাস সামাই ফি বাবি মানাকিব আবি বাকরিন ওয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। অর্থাৎ হযরতে খুজাইমা তাবনি সাবিত থেকে বর্ণিত, হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার নবীজির কপাল মোবারকে সেজদা করেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে দেখেছি আপনাকে সেজদা করি আপনার কপাল মোবারকে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খাট মোবারকে শুয়ে পড়লেন। অতঃপর বললেন, তুমি সত্যায়িত করো, অর্থাৎ বাস্তবে সেজদা করো, বাস্তবায়ন করো সেজদা। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারকে হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদা করেছেন, তাজিমি সেজদা করেছেন। ওয়ান আব না খাজিমা তা খাজিমা তাবনা সাবিত, ওনা থেকে বর্ণিত, আন আম্মাই হে আবি খুজাইমা খুজাইমা রাদিয়াল্লাহু আনহু আবি খুজাইমা তা আন্নাহু রায়া ফিমা ইয়ারান নাউম, তিনি স্বপ্নে দেখেছেন আন্নাহু সুজ্জাদান আলা জাবিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুজ্জাদান মানে সেজদা করেছেন, আলা জাবিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাবিহি নবী মানে নবীজির কপাল মোবারকে, জাবিহি নবীজির কপাল মোবারকে সেজদা করেছেন, জাবিহি আলা জাবিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফা আখবারাহু ফাদা তাজাআলাহু, অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সেজদা করার জন্য অনুমতি দিলেন। অকালা সাদ্দিক রুয়াক, এবং বললেন সাদ্দিক সত্য পরিণত করো, রুয়াক অর্থাৎ নবীজি শায়িত হয়ে গেলেন। ফাসাজাদা আলা জাবিন নবী, অর্থাৎ অতঃপর নবীজিকে সেজদা করলেন, সুজ্জাদা আলা জাবিহিন নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কপাল মোবারকে সেজদা করলেন। ফি শরহে সুন্নাহ। তো সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিমি সাজদার দলিল মেশকাত শরীফে তিনশো ছিয়ানব্বই পৃষ্ঠা চার হাজার ছয়শো চব্বিশ নম্বর হাদিস পাকে এসেছেন, নবীজিকে তাজিমি সাজদা করেছেন স্বপ্নে এবং বাস্তবেও সেজদা করেছেন। তাহলে স্বপ্নে ওটা কে দেখাইলো? আল্লাহ পাক দেখাইলো। কাজে আল্লাহ তার রুহকে নবীজিকে সেজদা করার জন্য হুকুম করেছেন। আমি ইচ্ছা করলে নবীজিকে স্বপ্নে দেখতে পারবো না যদি নবীজি আল্লাহ পাক না দেখায়। সেই জন্য এবং নবীজিও তাকে অনুমতি দিয়েছেন সেজদা করার জন্য। তাহলে আমরা কোরআনের মধ্যেও সেজদার দলিল পাই অনেকগুলি। সূরা ইউসুফের একশো নম্বর আয়াত, সূরা ইউসুফের চার নম্বর আয়াত, সূরা আরাফের একশো বিশ নম্বর আয়াত, সূরা শুআরা ছেচল্লিশ নম্বর আয়াত, সূরা হিজরের চৌত্রিশ নম্বর আয়াত, সূরা সোয়াদের একাত্তর থেকে পঁচাশি নম্বর আয়াত বলছে লাম লান্না জাহান্নামা মিন কাউমিমান তাবিয়াকা মিনহুম আজমাইন, হে শয়তান তোর দ্বারা তোর অনুসারীদের দ্বারা আমি আল্লাহ জাহান্নাম পরিপূর্ণ করবো। আল্লাহ পাক বলছেন তোমার দ্বারা এবং তোমার অনুসারীদের দ্বারা জাহান্নাম পরিপূর্ণ করব। তাহলে শয়তান এবং শয়তানের অনুসারীরা জাহান্নামী। তাহলে কি করলে শয়তানের অনুসারী হয়? তাজিমি তার বিরোধিতা করলে শয়তানের অনুসারী হয়। কোরআনে পাকে আল্লাহ পাক বলছেন উসজুদুল আদম ফাসাজাদু ইবলিস ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। হে ফেরেশতারা আদমকে সাজদা করো, আজাজিল অস্বীকার করলো, আবা অস্বীকার করেছে, ওয়াস্তাকবারা অহংকার করেছে। আল্লাহ বলছে ওয়া কানা মিনাল কাফিরিন, কাফেরদের দলভুক্ত করে দিয়েছেন। শয়তান কাফের, আল্লাহ শুধু কাফের বললে চলতো, আল্লাহ পাক বলছেন কাফিরিন, কাফের বলে আর বলছেন কাফেরদের দলভুক্ত, জমা সিগা বহু বচন।
তাহলে বাকি কাফেরগুলি কাদেরকে বলেছেন একটু চিন্তা করে দেখুন। হে ওলামা একরাম, পীর মাশায়েখগণ, বিভিন্ন পীর মাশায়েখদের দরবার রয়েছে যারা তাজিমি সাদার বিরোধিতা করেন, কিন্তু আল্লাহ রাসূল তাজিমি সাদা গ্রহণ করেছেন এবং কোরআনে পাকে আছে যে হাদিসগুলি কোরআনের সাথে মিলে এটি সহিহ হাদিস। কাজেই তাজিমি সাদার বিরোধিতা করা যাবে না, তাজিমি সাদা জায়েজ। আল্লাহ পাক সকলকে সহিহ বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন।